সাধারণ গণিতের অনুশীলনী তিন পয়েন্ট তিনের উৎপাদক বিশ্লেষণগুলো তেইশ থেকে পঁচিশ, এই অঙ্কগুলো মূলত ভগ্নাংশযুক্ত রাশি। আজকে আমরা এই ভগ্নাংশযুক্ত রাশিগুলোর উৎপাদকে বিশ্লেষণ শিখব। আচ্ছা, এই ভগ্নাংশযুক্ত রাশিগুলো কিভাবে আছে, কিউবের সূত্র বা ঘনসূত্র ব্যবহার করতে হবে সেগুলোই শিখব। এখানে কিউবের প্লাস বা মাইনাস, এর আগের লেকচারে আমরা কিউবের প্লাস মাইনাস সূত্রগুলো ব্যবহার খুব ভালোভাবে শিখছি। শুধু ওইটার সাথে এটার পার্থক্য, এই রাশিগুলো কি অবস্থায় আছে, ভগ্নাংশ অবস্থায় আছে। আচ্ছা, আমরা তাহলে তেইশ নম্বর অংশটা দেখি যে কি বলছে। তেইশ নম্বর অঙ্কটা বলছে যে eight A cube plus B cube twenty seven. এই ভগ্নাংশযুক্ত রাশিগুলো কিভাবে করব? প্রথমে আমরা এটাকে ভাঙানোর চেষ্টা করি। কিভাবে ভাঙাবো? যেহেতু কিউব আছে তার মানে টু এর পরে কিউব দিলে কত হবে, এইট। তাহলে এটাকে ভাঙাই টু এ কিউব প্লাস এটাকে যদি আমরা ভাঙাই তাহলে কি লিখবো, বি থ্রি কিউব। কারণ হচ্ছে থ্রির উপরে কিউব দিলে আমরা কত পাবো, থ্রির উপরে কিউব দিলে আমরা টোয়েন্টি সেভেন পাবো। থ্রির উপরে কিউব মানে কি, তিনটা থ্রি গুণ, থ্রি থ্রি গুণ করলে three into three into three, three three গুণ করলে নাইন, আর নাইন আর থ্রি গুণ করলে টোয়েন্টি সেভেন। আচ্ছা, তাহলে আমরা প্রথমে কি করব, যে রাশিগুলো দেওয়া থাকবে সেই রাশিগুলোকে ভেঙে সূত্রে নিয়ে আসার চেষ্টা করব। তো এটাকে ভাঙলাম, এটাকে ভাঙলাম, ভাঙানোর পরে দেখলাম যে এটা আমাদের A cube plus B cube এই সূত্রটা ব্যবহার করার জন্য উপযোগী। তাহলে আমরা এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা ব্যবহার করি। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, এ এ বলতে আমরা এটাকে বোঝাচ্ছি আর বি বলতে এ পুরোটাকে বোঝাচ্ছি। তাহলে সূত্রটা হচ্ছে A plus B, A plus B, তারপরে A square, A square minus A B, A B বলতে B by three plus B square. এই হলো আমাদের সূত্রটা, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের সূত্র, A plus B into A square minus A B plus B square. আচ্ছা, সূত্রটা ব্যবহার করার পর আমরা একটু হিসাবে যাই। তো এইটা এই অংশটুকু যেমন আছে তেমনই থাক, আমরা আগে এই অংশটুকু হিসাব করি। এখন এখানে টু এর উপর স্কোয়ার, টু এর উপর স্কোয়ার করলে ফোর, তাহলে এখানে আমরা লিখতে পারবো ফোর এ স্কোয়ার মাইনাস, এখানে এই রাশিটার নিচে কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ানের সাথে থ্রি গুণ করলে নিচে আমরা লিখতে পারবো থ্রি, আর উপরে হবে টু এ বি, তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে টু এ বি প্লাস এখানে আমরা লিখবো B square, three four square মানে নাইন। মোটামুটি রাশিটি উৎপাদক বিশ্লেষণ কমপ্লিট। যদি আমরা এখানেই অ্যান্সারটা রেখে দিই সমস্যা নাই। তারপরেও যদি আমরা এটাকে আর একটু করতে চাই, অর্থাৎ লসাগু করে করতে চাই, চাইলে করতে পারি, সেইটুকু একটু দেখাই। তবে এখানে অ্যান্সার রাখলেও অঙ্কটা হয়ে যাবে। আর যদি আমরা আরেকটু সামনে আগানোর চেষ্টা করি তাহলে এটাকে লসাগু করলে এখানে আমরা থ্রি থ্রি এখানে লিখতে পারবো সিক্স এ প্লাস বি।
এইভাবে লিখলাম। ঠিক একই রকম তাহলে এখানে রাশিটার লসাগু হবে নয়, নয় দিয়ে এটাকে যদি গুণ করো ছত্রিশ এ স্কোয়ার মাইনাস এটা দিয়ে এটা ভাগ করলে হচ্ছে তিন। অর্থাৎ আমাদের নিয়ম কি, এটা দিয়ে এটাকে ভাগ করতে হয়, ভাগফলটার সাথে এটা গুণ করতে হয়। তাহলে এটা দিয়ে এটাকে যদি ভাগ করি নয়কে তিন দিয়ে ভাগ করলে তিন, তিন দিয়ে এটাকে গুণ করলে ছয়, সেই ক্ষেত্রে এখানে হবে সিক্স এ বি প্লাস নয় আর নয় গুণ করলে ওয়ান, ওয়ান দিয়ে এটাকে গুণ করলে বি স্কোয়ার। এই আকারে চলে আসলো। তাহলে আর একটু আমরা দেখার সৌন্দর্যের জন্য যেটা করতে পারি, থ্রি আর এই যে নাইন এটাকে গুণ করে দিতে পারি, গুণ করলে টোয়েন্টি সেভেন। তাহলে এখানে আমরা লিখতে পারবো ওয়ান বাই টোয়েন্টি সেভেন। তাহলে এইগুলোকে একটু এইভাবে লিখলে দেখতে ভালো লাগে, অঙ্কটার অ্যান্সার সৌন্দর্য বৃদ্ধি হয় A B plus B square. এভাবেও আমরা অঙ্কটার অ্যান্সার নিয়ে আসতে পারি। তাহলে এইভাবেও অ্যান্সার রাখলেও ঠিক আছে। আবার যদি একটু বাড়তি ক্যালকুলেশন করে অর্থাৎ লসাগু করে করে নিয়ে আসি তাও অঙ্কটা করা যাবে। সেক্ষেত্রে এইভাবে আমাদের অঙ্কের অ্যান্সারটা রাখতে হবে। আশা করি ভগ্নাংশযুক্ত অঙ্কের প্রথম অঙ্কটা অর্থাৎ তেইশ নম্বর অঙ্কটা সবার বোঝা গেল। এবার আমরা ঠিক একই ভগ্নাংশযুক্ত রাশির উৎপাদক অর্থাৎ চব্বিশ নম্বর অঙ্কটা বোঝার চেষ্টা করব। এই রাশিগুলো ওই একই রকম, শুধু ঘনের সূত্রগুলো ব্যবহার করতে হবে। সূত্রগুলো ঠিকঠাক ব্যবহার করতে পারলেই অঙ্কগুলো সুন্দরভাবে সমাধান করা সম্ভব। তাহলে চব্বিশ নম্বর এখানে রাশিটা আছে A cube minus twenty seven minus B six, A six by twenty seven minus B six. তাহলে আমরা নর্মালি জানি যে এক্স সিক্স এরকম যদি থাকে, এটাকে যদি কিউবে নিয়ে আসতে চাই তাহলে স্কোয়ার এখানে দেবো কিউব, এই পাওয়ারটা কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, তাহলে থ্রি টু যা সিক্স। ঠিক এইভাবেই আমরা ওই পাওয়ারটাকে ভাঙবো, অর্থাৎ আমরা এটাকে কিউবের সূত্রে নিয়ে আসার চেষ্টা করব। তাহলে এক্ষেত্রে এ স্কোয়ার আর এখানে থ্রি পুরোটার উপরে দিয়ে দিলাম হোল কিউব। এখন আমরা একটু মিলিয়ে দেখি, যদি এটার উপরে কি স্কোয়ার করে দিই, কিউব করে দিই তাহলে হবে সিক্স আর থ্রি কিউব মানে টোয়েন্টি সেভেন মাইনাস এটাকে যদি ভেঙে দিই বি স্কোয়ার আর এরপরে হবে কিউব। তাহলে এই পুরোটাকে আমরা ধরবো এ আর এটুকুকে আমরা ধরবো বি। ফর্মুলায় পড়লো এ কিউব মাইনাস বি কিউবের, এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা আমরা শিখছি, এখন শুধু সেটা ব্যবহার করি। এটাকে বিবেচনা করতেছি এ আর এটাকে বিবেচনা করতেছি বি। তাহলে আমরা ফর্মুলাটা লিখবো এ মাইনাস বি, তার মানে এ মাইনাস বি, তারপরে A square, A square plus A B, A B বলতে A square three into B বলতে বি স্কোয়ার, তারপরে প্লাস B square. এই হলো আমাদের এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, A minus B into A square plus A B plus B square. এখন আমরা একটু হিসাবটা করি যে A square by nine minus B square, এটা এইভাবে রাখলাম। এখানে আমরা যদি পাওয়ারটা গুণ করে দিই বা ডিস্ট্রিবিউট করে দিই তাহলে এখানে হবে a to the power four, নিচে হবে নাইন, অর্থাৎ থ্রির উপর স্কোয়ার করলে নাইন প্লাস এখানে হবে এই উপরেরটার সাথে উপরেরটা গুণ, আর বি স্কোয়ারের নিচে কি আছে ওয়ান আছে, তাহলে ফাইনালি এখানে আমরা আমরা পাবো A square B square by three plus এখানে পাবো B to the power four, অর্থাৎ এই টু আর টু গুণ করলে B to the power four. এক্ষেত্রে আমরা এখানেই অ্যান্সারটা রেখে দিই, অর্থাৎ রাশি দুটি গুণ অবস্থায় চলে আসছে, আর লসাগু করার দরকার নেই, চাইলে করতে পারি। এবার আমরা পরের অঙ্কটাতে আসি, ভগ্নাংশযুক্ত রাশি চব্বিশ নম্বর অঙ্কটা আশা করি বোঝা গেছে। এবার আমরা ভগ্নাংশযুক্ত রাশি পঁচিশ নম্বর অঙ্কটা শেখার চেষ্টা করব। পঁচিশ নম্বর অঙ্কটা খুব ভালো করে শিখবো গুরুত্ব সহকারে, কারণ এই অঙ্কটা বিভিন্ন পরীক্ষায় অনেকবার আসছে এবং এটা একটা ইম্পর্টেন্ট অঙ্ক। অর্থাৎ এই অঙ্কটা সংক্ষিপ্ত প্রশ্ন অথবা সৃজনশীলের ক নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এটা বেশি বেশি করে প্র্যাকটিস করব। তাহলে ফোর স্কোয়ার, তার আগে অঙ্কটা তাহলে আমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করি। অঙ্কটা বলছে four A square one by four A square minus two plus four A minus one by A. এই ক্ষেত্রে এই রাশিগুলো থাকলে আমরা চেষ্টা করব সূত্র ফালানো। যেহেতু এখানে রাশিগুলো ভগ্নাংশ আকারে আছে, ঠিক ওইটাকে ব্যবহার করে সূত্র ফালানো যায় কিনা। যেমন এটাকে আমরা যদি ভেঙে দিই তাহলে হচ্ছে টু এ স্কোয়ার প্লাস এটাকে যদি আমরা ভেঙে দিই তাহলে এখানে টু এ স্কোয়ার লেখা যাবে মাইনাস। এখন আমি বিবেচনা করতেছি এ এটাকে এ আর এটাকে বি, তাহলে বলি A square plus B square. সেই জন্য আমি সূত্রে ফেলানোর জন্য এখানে লিখে দিচ্ছি মাইনাস টু এ বি। সেই ক্ষেত্রে দেখা যাবে যে এইটা এটা যদি আমরা কেটে দিই, আমার যে মূল অঙ্কের মধ্যে টু আছে সেটা থেকে যাবে। তার মানে এখানে কিন্তু কোনো পরিবর্তন হয়নি, শুধু সূত্রে ফেলানোর জন্য এই অংশটা বাদ দিয়ে নিছি, কেটে গেলে আবার আগের অবস্থায় ফিরে যাওয়া যাবে। আর এটা আপাতত এইভাবে রাখলাম। তাহলে এইখান থেকে এই অংশটুকু আমাদের কি একটা সূত্রে পড়ছে। সেক্ষেত্রে আরেকবার বুঝি, এটাকে ভেঙে দিলাম টু এ স্কোয়ার, এটাকে ভেঙে দিলাম one by two A square, সূত্রে ফেলার জন্য দিলাম মাইনাস টু এ বি। তার মূল অঙ্কটার খুব একটা পরিবর্তন হয়নি, কারণ এটার সাথে এটা মিলে গেছে, এটার সাথে এটা মিলে গেছে, এটার সাথে এটা মিলে গেছে। মিলে যাওয়ার কারণে এটা একটা সূত্র পড়লো, কি সূত্র? A minus B, A minus B whole square plus. এবার আমরা এই দুজনের মধ্যে কমন নেওয়ার চেষ্টা করি। এবার এই দুজনের মধ্যে টু কমন নেব, টু কমন নিলে এখানে হবে টু এ। এখন প্রশ্ন হলো যে এখানে তো টু নাই, তারপর আমরা কিভাবে কমন নেব? এই ধরনের রাশি ভগ্নাংশযুক্ত রাশিতে যদি যে রাশিটা কমন নেবো সেটা না থাকে, তাহলে যে রাশিটাকে কমন নেবো সেটা নিচে লিখে দেবো, লিখে দিলে মিলে যাবে। এখন মিললো কিনা সেটা আমরা একটু চেক করে দিই। টু দিয়ে টু কে গুণ করলে ফোর এ, আবার এই টু দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে আমাদের কি হবে টু বাই টু এ, তাহলে কি হবে টু টু কেটে যাবে, থাকবে কি ওয়ান বাই এ, তার মানে আগের অবস্থায় ফিরে যাওয়া যাবে। তাহলে কি বুঝলাম যে ভগ্নাংশযুক্ত রাশিতে কমন নেওয়ার জন্য, কমন নেওয়ার ফলে যে রাশিটা কমন থাকবে না ওটাকে আমরা হরের মধ্যে লিখে দেবো। এখন আমরা দেখি যে এইটা একটা অংশ হলো আর এটা একটা অংশ, এই দুই অংশের মধ্যে কি কমন নেওয়া যায়? এই দুই অংশের মধ্যে এইটুকু আর এইটুকুর মিল আছে, তাহলে মিল অংশটুকুই কমন নিতে হয়। তাহলে এখানে হবে two A minus one by two A. Common নেওয়ার পরে এখানে ছিল কয়টা স্কোয়ার, তার মানে দুইটা, তাহলে একটা কমন নিলাম, বাকি থাকলো একটা, সেটা এখানে লিখি two A minus one by two A plus, এটা আমরা কমন নিয়ে নিই, তাহলে বাকি থাকলো কি প্লাস টু, তাহলে এই টুটা এখানে লিখে দেবো। রাশি দুইটা গুণ অবস্থা চলে আসলো, তো আমাদের আমাদের অঙ্কটা কমপ্লিট, উৎপাদক বিশ্লেষণটা কমপ্লিট হয়ে গেল। তাহলে আজকে আমরা তেইশ থেকে পঁচিশ ভগ্নাংশযুক্ত রাশির উৎপাদকগুলো নিয়ে আলোচনা করলাম। আশা করি সবার বোঝা গেছে। সবাইকে অনেক ধন্যবাদ।